আসসালামু আলাইকুম। খবরে মোহাম্মদ মিরাজুল ইসলাম। শিরোনামে থাকছে রপ্তানি বন্ধ, চাঁদপুরের ইলিশের কেজি কত হলো জানেন? এবার বিস্তারিত। ইলিশের ভরা মৌসুমে দাম কমেনি চাঁদপুরের বাজারগুলোতে। চাহিদার তুলনায় বাজারের ইলিশের সরবরাহ কম। চাঁদপুরের 1 কেজি ওজনের ইলিশ বিক্রি হয়েছে 1700 টাকায়, আর 700 থেকে 800 গ্রামের ইলিশ কেজি বিক্রি হচ্ছে 1500 থেকে 1600 টাকায়। ব্যবসায়ীরা জানিয়েছে, দুর্গা পূজা ভারতে উপহার হিসেবে কিছু ইলিশ পাঠানো হলেও 2012 সালে থেকেই রপ্তানি বন্ধ রয়েছে। সারা বছরই ক্রেতাদের কাছে চাঁদপুরের ইলিশের চাহিদা থাকে ব্যাপক। ইলিশের মৌসুমে বিক্রি হচ্ছে চড়া দামে। এবার বড় সাইজের মাছ পাওয়া যাচ্ছে, তবে সরবরাহ কম থাকায় দাম বেশি। ইলিশের সরবরাহ বাড়লে দাম কমে আসবে বলে আশা করেছেন সংশ্লিষ্টরা। ধন্যবাদ, আজ এ পর্যন্তই শেষ করছি। খোদা হাফেজ।